মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কলেজে সরস্বতী পুজো নিয়ে বিতর্ক। যোগেশ চন্দ্র চৌধুরী ল কলেজে সরস্বতী পুজোয় বাধা দেওয়ার অভিযোগ। আর বাধা দিচ্ছে কে? তৃণমূলের ছাত্র নেতা সাবির আলী। পুজোয় বাধা দিয়ে ধর্ষণ ও প্রাণে মেরে দেওয়ার হুমকি দেওয়া হচ্ছে বলে অভিযোগ। এরপরই চারু মার্কেট থানায় লিখিত অভিযোগ দায়ের করেন ল কলেজের পড়ুয়ারা। লিখিত অভিযোগ দায়েরের অধ্যক্ষের কাছেও হয়, তবে নিরুপায় অধ্যক্ষ পঙ্কজ রায়, তিনিও গুচ্ছ গুচ্ছ অভিযোগ করলেন সাবিরের বিরুদ্ধে। যদিও অভিযুক্ত সাবিরের কোনো প্রতিক্রিয়া মেলেনি। সংবাদ মাধ্যম একাধিকবার তার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করলেও ফোন তোলেননি তিনি। এই সাব্বির আলীর বিরুদ্ধে এর আগেও একাধিক মামলা জমা পড়েছে। আদালতের নির্দেশে ক্যাম্পাসে ঢোকা বারণ বহিরাগতদের, তারপরেও চলছে লাগাতার তাণ্ডব চালাচ্ছে সাবির ও তার দলবল বলেই অভিযোগ। অভিযুক্তের ভয়ে কলেজে যেতে পারেন না খোদ অধ্যক্ষ। সংবাদ মাধ্যমকে সে কথা নিজেই জানালেন তিনি। অধ্যক্ষ পঙ্কজবাবু বলেন, গত বছর কলেজে ঢুকতে গিয়ে আমায় হেনস্থা করা হয়েছে। আমার 40 বছরের শিক্ষকতার জীবনে এমন দেখিনি। এর মধ্যে রাজনীতি নেই, আছে অর্থনীতি, অর্থাৎ পয়সা খোলামকুচির মতো দাও, নয়তো ঝামেলা করবে। প্রথমে বলেছিল নাকি আমি পুজো করতে দিইনি, গভর্নিং বডি কলেজে পুজো করার জন্য নির্দিষ্ট টাকা দিয়েছে, কিন্তু সেটাই হবে না ওদের। তিনি আরও বলেন, আমার প্রতিবাদ ধিক্কারের ভাষা নেই। এর আগেও আমি সরব হয়েছিলাম এদের বিরুদ্ধে, গেটে অবস্থান করেছি। আমি ভারত সরকার, পশ্চিমবঙ্গ সরকার, স্বরাষ্ট্র সচিব, সিপি, ডিসি সাউথকেও জানিয়েছি। ওরা ফোর্স পাঠিয়ে আমায় রক্ষা করে। এর বিরুদ্ধে পুলিশ কেন পদক্ষেপ করছে না সেটাই তার বলতে পারবো না। ব্যুরো রিপোর্ট, বিশ্লেষণা।